গেল 22 নভেম্বর রাতে জামাতের সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এতে ক্ষোভ ও উদ্বেগ জানিয়ে ওই দিনই বিবৃতি দেয় পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। সে সঙ্গে পাকিস্তান ৭১-এ বাংলাদেশে কোনো গণহত্যা চালায়নি বলেও দাবি করে। এমন বিবৃতিতে বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন তীব্র প্রতিবাদ জানায়, দাবি তোলে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ছিন্নের। এ অবস্থায় পাকিস্তানের সঙ্গে শিক্ষা সম্পর্ক ছিন্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়।
৭১-এ বাংলাদেশে কোনো গণহত্যা ঘটেনি এবং কোনো গণহত্যার সাথে পাকিস্তানের সেনাবাহিনী যুক্ত নয়। ৭১-এর গণহত্যা যেমন বর্বরোচিত একটি ঘটনা, এই ধরনের মিথ্যাচার আরেকটি বর্বরোচিত ঘটনা। এই মিথ্যাচার আসলে দ্বিতীয়বার গণহত্যা পরিচালনার শামিল।
টানাপড়েনের মধ্যে 23 ডিসেম্বর জঙ্গি কার্যক্রমে সংশ্লিষ্টতার অভিযোগে ফেরত পাঠানো হয় পাকিস্তানি কূটনীতিক ফারিনা আরশাদকে। এত কিছুর পরও কোনো দুঃখ প্রকাশ তো দূরে থাক, উল্টো যৌক্তিক কারণ ছাড়া 7 জানুয়ারি বাংলাদেশি কূটনীতিক মৌসুমী রহমানকে ফেরত পাঠায় পাকিস্তান। একের পর এক এমন ঘটনায় দেশটির সঙ্গে সম্পর্ক ছিন্নের দাবি ওঠে।
আমাদের উপর যেটা করেছে সেটা তাদের ইয়ং জেনারেশনের কাছে জানাচ্ছে যে সেটা বৈধ ছিল।
তরুণ প্রজন্মের তো কোনো অবস্থাতেই না এবং সরকারের এ ব্যাপারে অ্যাকশন নেওয়া।
এখনো কেন পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আছে সে হিসেব মেলাতে পারছেন না আন্তর্জাতিক বিশ্লেষকরা।
তারা তো কন্টিনিউয়াসলি আমাদের দেশের বিরুদ্ধে, আমাদের দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে, ইভেন আমাদের ইন্টারনাল পলিসি ডিসিশনের বিরুদ্ধে তারা অফিসিয়াল স্টেটমেন্ট দিচ্ছে। সম্পর্ক রাখার প্রশ্ন অনেক দূরের কথা, ছিন্ন করব কিনা সেটি অনেক দূরের কথা, আমরা কেন এতদিন রেখেছি?
তবে সাবেক কূটনীতিকরা বলছেন, সরকারের উচিত ইসলামাবাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া।
আমাদের ১৯৫ জন যাদেরকে আমরা ছেড়ে দিয়েছিলাম তাদের প্রতীকী বিচার অবশ্যই করা উচিত। সম্পর্ক ছিন্ন নয়, সম্পর্কে ডাউনগ্রেড করা হয়েছে। আমাদের রাষ্ট্রদূতকে ওখান থেকে ফেরত নিয়ে আসা উচিত। ওখানে লো লেভেলের একজন লোক সে ইনচার্জে থাকবে, এরকম একটা কথা হচ্ছে। প্রতীকীভাবে আমরা বোঝাবো।